সুন্দর লাইটিং রয়েছে। আর এই হে গাইস, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। তো এসে গেছি আজকে গড়প্রতাপনগর ঘাটালের। তো এখানে কিন্তু শীতলা পুজো হচ্ছে। তো চলো দেখাই, স্কিপ না করে দেখতে থাকো, আশা করি বিরাট ভালো লাগবে। তো গাইস দেখো, এটাই কিন্তু শীতলা মন্দির। তো চলো উপরে যাই, উপরে কিন্তু গিয়ে দেখবো কীরকম পুজোটা হচ্ছে, আর মা শীতলার দর্শনও করব, তার সঙ্গে বক্স যেখানে বাজছে সেটাও দেখাবো। এইমাত্র কারেন্ট চলে যাওয়ার জন্যে কিন্তু কিছুক্ষণের জন্য বন্ধ হয়ে গেছে। তো এই হচ্ছে কিন্তু মন্দির, দেখো ঢাকের অ্যারেঞ্জমেন্ট রয়েছে, দেখো ঢাকের অ্যারেঞ্জমেন্ট রয়েছে এখানে, ঢাক বাজনা বাদ্যি সবই রয়েছে, ঠিক আছে। আর এই হচ্ছে মা, মায়ের দর্শনও দেবো, আগে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এখানে দেখো খুব সুন্দর কিন্তু খুব সুন্দর লাইটিং রয়েছে। আর এই হচ্ছে বক্সের সেট বসেছে, এইমাত্র লাইন চলে যাওয়ার কারণে কিন্তু শুরু হয়ে গেছে গাইস। তো গাইস দেখো এখানে কিন্তু মা শীতলা রয়েছেন, দেখো এই হচ্ছে মা শীতলা, প্রচুর জোরে বক্স চলছে। তো দেখো মায়ের ভোগ প্রসাদ এখানে রয়েছে, এখানে কিন্তু লাইভ ব্রডকাস্টিংও চলছে। দেখো
D J M X Contact.
হে গাইস, কেমন লাগলো বলো? পুরো ভিডিওটা তো দেখালাম, বক্সের সঙ্গে পুরো মন্দির প্লাস ঠাকুরের ভিডিও পুরোটাই দেখালাম। তো কেমন লাগলো বলো? যদি ভালো লাগে না প্লিজ লাইক শেয়ার অ্যান্ড কমেন্টটা করে দিও। আর আরেকটা কথা যেটা সব থেকে বড় গুরুত্বপূর্ণ কথা, এই এটা কিন্তু ঘাটালের গড় প্রতাপ নগরের পুজো, ঠিক আছে? তো দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য কিন্তু টাটা।